হরে কৃষ্ণ। আমি এখন একটা খুবই গুরুত্বপূর্ণ মহা তত্ত্ব কথা বলছি যে আমাদের বীরভূমে যে জয়দেব কেন্দুলিতে যে মেলাটা হচ্ছে, অনেকেই জানো, দূরের বন্ধুরা হয়তো জানো না, তারা একটু শুনলে তোমাদের ভালো লাগবে। মানে জয়দেব কবি যে গীতগোবিন্দ লিখেছেন এবং সেই গীতগোবিন্দটি প্রতিদিন জগন্নাথ দেবকে সেই গীতগোবিন্দের শ্লোক শুনিয়ে ঘুম পাড়ানো হয়, এটা আমরা শুনেছি। তা সেই গীতগোবিন্দের যখন এই শ্লোকটা লিখছিলেন তখনই লিখতে লিখতে বন্ধ করে দিয়েছিলেন। শ্লোকটা হচ্ছে সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডলম। তারপরে যে লাইনটা সেটা জয়দেব কবি লিখতে পারেন নাই, সেটা হচ্ছে দেহি পদপল্লবম মুদরম, মানে তোমার চরণ দুখানি রাধে আমার মস্তকে দাও। কৃষ্ণ বলছেন এই কথাটা, জয়দেব বলছেন না, তা হতে পারে না, আমার গোবিন্দ মস্তকে রাধারানী চরণ রাখবে, এটা লিখতে আমি পারবো না। দিয়ে স্নান করতে চলে গেছেন। ইতি অবসরে ভগবান দেখলে যে আমার ভক্ত তো কথাটা লিখতে পারছে না, তাহলে আমিই এই কথাটা লিখে দিয়ে আসি। তো এই কথাটা সে যেখানে জয়দেব লিখতেন সেই ঘরে ঢুকে গিয়ে ওনার বেশ ধরে এসে পদ্মাবতীর কাছে পারমিশন নিয়ে ঘরে এসেছিলেন যে আমি মানে স্বামীর রূপে এসেছে, ও বুঝতে পারেনি যে আমি স্নান করে চলে এসেছি। দিয়ে ওই গৃহে গিয়ে ওই লাইনটা লিখে দিয়ে এসেছেন। তারপরে ঘটনা তো জানো। তারপরে উনি বলবেন মানে স্বামীর বেশ ধরে এসেছে যেহেতু ভোজন করবেন, দিয়ে বলবেন শয়ন করবেন। দিয়ে পদ্মাবতী যখন সেই প্রসাদ নিয়ে ভক্ষণ করছে সেই সময়ে আসল স্বামী জয়দেব চলে আসলো। বলছে এ কি পদ্মা, তুমি তো কোনো দিন আমার আগে কোনো দিন তো তুমি খাও না, তা তুমি আজকে? বলছে কেন, তুমি তো খেলে, তুমি শয়ন করলে ঘরে, সেই জন্যেই আমি খাচ্ছি। বলছে না, আমি তো এই আসছি, আমি তো এই ঘট তেলের ঘটি নিয়ে গিয়েছিলাম, স্নান করলাম অজয়ে, দিয়ে এই আসছি। বলছে সে কি, তাহলে সে কে ছিল? সে তোমার গ্রন্থ গৃহে গিয়েছে। তখন গিয়ে দেখছে সেই ইয়েতে গ্রন্থের পাতায় লেখা আছে দেহি পদপল্লব মুদর। তখন অবাক হয়ে গেছেন, বলছে পদ্মাবতী তুমি এত মানে বড় ভক্ত যে তুমি তোমার তাকে সেবা দিলে, চরণ সেবা দিলে, তোমার এত বড় পরম ভক্ত, আর আমি তাকে দেখতে পেলাম না। তা এই হচ্ছে এর শর্টে এই কাহিনীটা তোমাদেরকে শোনালাম। পরে আরও শুনতে চাইলে পরে।